মানুষটা ছোট হলেও পানির প্রতি কেমন যেন একটা আকর্ষণ কাজ করে ওর ভেতরে।
মানুষটা ছোট হলেও পানির প্রতি কেমন যেন।
তাই ওর ওই পানির মানে পানির ব্যাপারটা খুব কাছে থেকে দেখার জন্য মা হিসেবে আমি হয়তো একটু পেছনেই ছিলাম, বাট ওর নানি অর্থাৎ ইয়াং নানি, আমার খালা, সে খুব হেল্প করেছে তার তার মনের ইচ্ছা পূরণ করার জন্য ছুটেছে নানি নাতি। আর পেছন পেছন আমরা দুজন, ওর বাবা আর আমি। ওর বাবা তো ক্যামেরাম্যান, ধারা বর্ণনাতেও ছিল, তবে সেটা এখন আপাতত কাট করে দেওয়া হয়েছে, কারণ সে তো তখন আবেগ আপ্লুত ছিল, প্লাস তার মধ্যে সেরকম কোনো প্রিপারেশনও ছিল না। যাই হোক, ওটা কেটে দেয়া হয়েছে। দেখতে পাচ্ছেন তারা নানি নাতি ছুটে যাচ্ছেন নদীর দিকে। আমাদের তো আর না গিয়ে উপায় নাই, তাই আমরাও পেছন পেছন যাচ্ছি। দেখা যাক সত্যি সত্যি কোনো নদীর দেখা পাওয়া যায় কিনা। এটা আসলে গোলাপগ্রাম, গোলাপগ্রামেরই একটা সাইডে এরকম পানির একটা উৎস ছিল। আমরাও জানি না আসলে এটা নদী কি অন্য কিছু, তবে যাচ্ছিলাম দেখার জন্য। তো যাক তারা, আমরাও দেখি সামনে আসলে কি আছে। হুম, তবে খরার যে একটা প্রভাব সেটা বোঝা যাচ্ছে মাটি দেখে। পানির জন্য হাহাকার, একদম মাটি ফেটে, বাংলায় আমরা যেটাকে বলি কাঁকড়া ফাটা, একদম সেই অবস্থা। যাই হোক, পানির উৎস যেহেতু কাছাকাছি আছে, হয়তো ওদের পিপাসাও একদিন মিটবে। এই তো আমরা, আমি ছিলাম ক্যামেরার একদম পেছনে, তাই একটু সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলাম যে আমিও আছি, জানান দিচ্ছি আর কি যে আমিও আছি। যাচ্ছে আমার ময়না পাখি পিঙ্কি পিঙ্কি জুতা পরে তার পিঙ্কি পিঙ্কি নানির সাথে, এবং ফাইনালি তারা পানির কাছে। আসলে পানিটা অনেক সুন্দর ছিল, এটা ওই সময় বলে বোঝানোর মতো না, এত সুন্দর পানির ধারাটা খুবই সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ, আমরা আসলে ওখানে গিয়েও খুব প্রশান্তি পেয়েছি। যদিও শীতের সময় গিয়েছিলাম, তারপরেও প্রচুর রোদ ছিল, গরমের অনুভূতিটা খুব বেশি হচ্ছিল। সে সেই সময় এইরকম কোনো ছোটোখাটো নদীর পাশে যাওয়া, পানি ছোঁয়া। যাই হোক, এখানে আমার সোনা তো গোলাপগ্রাম থেকে ঘুরে এসে তার হয়তো মনে হয়েছে যে তার সানস্ক্রিন ব্যবহার করা উচিত ছিল, এই জন্য সে মেকআপ স্টার্ট করেছে। এই যে দেখেন কি সুন্দর মেকআপ, তার সব কিছুই আমার মনে হয় যে এত ছোট বয়সে এত ছোট বাচ্চা কিভাবে করে আমি বুঝে পাই না আসলে, এক্সট্রা অর্ডিনারি কিছু আছে। আর দেখেন কি সুন্দর মেকআপ করছে সে।
ফেসিয়াল করছে আসলে, আসলে কিছুই করছে না। ওর মনে হচ্ছে যে ও ফেসিয়াল করছে, কিন্তু না, আসলে সে ফেসিয়াল করছে না। সে চেষ্টা করছে আর কি তার মায়ের এই ফেসিয়াল ব্রাশটা দিয়ে একটু স্কিনের পরিচর্যা করার জন্য। এর মাঝে অকাজ কুকাজও খুঁজে বেড়াচ্ছে, কিভাবে মায়ের কাজে একটু বিরক্ত করা যায়, মাকে একটু জ্বালানো যায়। যাই হোক, তবে সে খুব এক কথার ছেলে, নিষেধ করলেই শুনে। আমি নিষেধ করলাম, সঙ্গে সঙ্গে সে সেটা রেখে দিয়েছে এবং তার যে কাজ সেটাতেই মনোনিবেশ করেছে। আচ্ছা, এখানে আমরা বেড়াতে গিয়েছিলাম। যাই হোক, এটা কোনো আসলেই সমুদ্র নয়, ঢাকার একটা জাদুঘর। সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম এবং তারা বাবা ছেলে সাবমেরিনের একটা প্রজেক্টরের সামনে ছিল।